Hello friends, welcome to the new episode of my channel. I Prince. তো একটা দুর্দান্ত ব্যাপার নিয়ে কথা বলতে এলাম এবং এর থেকে আনন্দের এই মুহূর্তে কিছু হতে পারে না। এবং আমার মনে হয় টলিউডকে এবার থামানো একটু চাপ আছে, কারণ টলিউড কিন্তু সেটা এবার করতে চলেছে যেটা মানে সবথেকে বেশি দরকার ছিল। দেখুন, এখন টলিউডের চিন্তার যেটা সবথেকে বড় কারণ হচ্ছে নতুন স্টার না উঠে আসা। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে নতুন নতুন স্টার উঠে আসছে এবং অন্যান্য ইন্ডাস্ট্রির সুবিধাটা কি, প্রচুর পরিমাণে সিঙ্গেল স্ক্রিন বা হলের সংখ্যাটা অনেকটা বেশি, যে কারণে একটা বাজেটে সিনেমা যে পরিমাণ বানানো হয় তার থেকে বেশি টাকা তুলে ফেলাটা কোনো ব্যাপার নয়। যদি একটা সিনেমার যদি যত অডিয়েন্স তার যদি ফিফটি পার্সেন্টও যায়, সেই কালেকশনটা হয়ে যায় যে কোনো সিনেমার ক্ষেত্রে। যেগুলো কম হাইপ সেগুলো মোটামুটি একটা বিজনেস কোথাও গিয়ে করে নেয়, যদি পাবলিক দেখতে যাবে ঠিক করে। এবার আমাদের এখানে বাংলা ইন্ডাস্ট্রিতে হল সংখ্যাটা অনেকটাই কমে গেছে। একটা টাইম ছিল পাঁচশো সাড়ে পাঁচশোটা হল ছিল টোটাল আর কি, সেটা কমে কমে এখন মাত্র মানে অনেকটা কমে এসছে। সব মিলিয়ে মাত্র হয়তো দুশো কুড়ি কি দুশো তিরিশটা হয়তো টোটাল হল রয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে কালেকশান মেরে কেটে ওই কোনো রকমে হয়তো ছাব্বিশ কোটি যাচ্ছে, তিরিশ কোটি যাচ্ছে, কিন্তু সেই পঞ্চাশ কোটির রেঞ্জ বা একশো কোটির রেঞ্জ পার করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। মানে আগে যখন সাড়ে পাঁচশো বা ছশোটা হল ছিল, যেমন ধরো এই যে বুম্বাদার যে সিনেমাগুলো নাইনটিসের আমলে, বা আমি যদি সাথী অবধিও ধরি, সেই সময় দাঁড়িয়ে হলের সংখ্যা প্রচুর ছিল এবং ওই সময় যে পরিমাণ কালেকশান হতো, যেটা যদি আজকে যদি ওই পরিমাণ সংখ্যা থাকতো না, ওই সিনেমাগুলোর কালেকশান কিন্তু পঞ্চাশ ষাট সত্তর কোটি আশি কোটি এই লেভেলের রেঞ্জেই যেত। এবার যেহেতু এখন সংখ্যাটা অনেকটা কমে গেছে, কালেকশান তিরিশ কোটির বেশি হচ্ছেই না, মানে পনেরো কোটি হলেই বিরাট আনন্দের একটা ব্যাপার গিয়ে দাঁড়াচ্ছে। এবং এই লিমিটেশন থাকার জন্য সিনেমার বাজেটটাও খুব লিমিটেশনের মধ্যে রাখতে হয় এখন বাংলা ইন্ডাস্ট্রিকে। এই ফ্যাক্টটা তো মানে রয়েছে। তো এইসবের ভিড়েই তোমাদেরকে আমি খবর দিয়েছিলাম বুম্বাদা একটা বিরাট বড় উদ্যোগ নিয়েছে, সে তার মানে নিজের এতে আর কি একশোটা হল করতে চলেছে অলরেডি, এবং এমন এমন এলাকায় করছে যেগুলো মূলত হচ্ছে পুরোপুরি প্রত্যন্ত এলাকা, ওই শহরের মধ্যে ব্যাপারটাকে সীমাবদ্ধ রয়েছে না, যাতে ওয়েস্ট বেঙ্গল ব্যাপারটা কোথাও গিয়ে আর কি ছড়িয়ে পড়ে। এবং এই যে বাংলা ইন্ডাস্ট্রি গোটা বাংলার জন্য যে সিনেমা বানাতে পারছে না, তার কারণ গোটা বাংলায় কটা সিনেমা হল রয়েছে। সবসময় তো মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া লোকের পক্ষে সম্ভব নয় কলকাতা থেকে সিনেমা দেখা, দুশো আড়াইশো টাকা খরচা করে সম্ভব নয়। খুব হাই বলে সিনেমা এলে তারা যায়, নাহলে সম্ভব হয় না। তো যে কারণে প্রত্যেকটা এলাকাতে বড় বড় কিছু সিঙ্গেল স্ক্রিন করার প্ল্যানিং চলছে। এটা বুম্বাদা উদ্যোগ নিয়েছে একশোখানা, তোমাদেরকে তো আমি জানিয়েছিলাম। কিন্তু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, আরও দুটো জিনিস বলতে হবে। এক হচ্ছে এসভিএফ সিনেমাস, আর একটা হচ্ছে এসএসআর সিনেমাস। তোমরা নিশ্চয়ই জানো একটা শতদীপদার যেটা এসএসআর সিনেমার বলে রয়েছে, আর একটা এসভিএফ এর। তো এরা একটা বিরাট বড় উদ্যোগ কিন্তু নিতে চলেছে। মানে এরা তোমরা জানোই বিভিন্ন জায়গাতে অলরেডি বিভিন্ন এদের শাখা গড়ে উঠছে, সেগুলোকে সুন্দর করে সিঙ্গেল স্ক্রিন করে ভালো পরিবেশের মতো করে তারা তৈরি করছে এবং এই সংখ্যাটা দিন দিন বাড়ছে। তো অলরেডি দুশো তিরিশটা আমাদের টোটাল আর কি থিয়েটারের সংখ্যা রয়েছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। এবার বুম্বাদার একশোখানা আমি যদি ধরি, সেটা গিয়ে পৌঁছচ্ছে তিনশো তিরিশখানাতে। এইবার এসএসআর সিনেমাস আর এসভিএফ সিনেমাস এরা দুজন মিলে উদ্যোগ নিচ্ছে আরও সত্তরটা সিনেমা হল গড়ে তোলার। এবং বাঁকুড়াবাসীদের জন্য মানে সুখবর, অনেকদিন ধরে অভিযোগ উঠে আসছে বাঁকুড়াতে কোনো সিঙ্গেল স্ক্রিন না থাকে। এদিকে ওখানে বাংলা সিনেমার অডিয়েন্স প্রচুর, তাদেরকে অনেক দূরে দূরে গিয়ে সিনেমা দেখতে হয়। তো তাদের জন্য সুখবর যে সেখানেও কিন্তু বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন এই প্রত্যেকটা যারা কি ডিস্ট্রিবিউটার তারা কিন্তু করার চেষ্টা করছে।
তো সব মিলিয়ে চারশোখানা মোট মানে থিয়েটার কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এবার পেতে চলেছে। দুশো তিরিশটা অলরেডি রয়েছে, মানে আমি মাল্টিপ্লেক্স অ্যাড করে তোমাদেরকে বলছি, অলরেডি দুশো তিরিশটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে বুম্বাদার করা একশোটা, যেটা অলরেডি পরিকল্পনার দিকে এগোচ্ছে, খুব শীঘ্রই হতে চলেছে। আর এসভিএফ এবং এসএসআর মিলে আরও সত্তরটা, সব মিলিয়ে চারশোখানা কিন্তু থিয়েটারের অংশ বাংলা ইন্ডাস্ট্রি এবার পেতে চলেছে। এবং সেগুলো প্রায় বেশিরভাগই কিন্তু যে ওই একশো দুশোটা সিটের মধ্যে তা নয়, বেশ কয়েকটা রয়েছে যেগুলোতে প্রায় আটশো নশোটার মতো লোকও কিন্তু ধরে এরকম কিছু থিয়েটারকেও মানে রীতিমতো কিন্তু এরকম করার মানে সিনেমা হল করার কিন্তু প্ল্যানিং চলছে। তো it's a big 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 একটা ব্যাপার এবং সম্ভবত দু হাজার সাতাশ থেকে এই সব কিছু হতে চলেছে। তো পঁচিশ ছাব্বিশে জাস্ট বক্স অফিসটা যেরকম চলছে চলুক, এমনিতেও এই বছর বক্স অফিস ফলাফল যথেষ্ট ভালো, এখনও দেব মাঠে নামেনি, সেটা আরও ভয়ঙ্কর জায়গায় গিয়ে পৌঁছবে। দু হাজার ছাব্বিশটা তো আশা করি ঠিকঠাক থাকবে। সাতাশ থেকে এই যে হল সংখ্যাটা বাড়তে চলেছে বিভিন্ন এলাকাতে, যেটা বুম্বাদার আমলে ছিল, বুম্বাদাটা বিরাট বড় একটা উদ্যোগ নিয়েছে মানতে হবে, এবং এসভিএফ এবং এসএসআরের কথা বলতে হবে। তো সব মিলিয়ে একটা বিরাট বড় কিন্তু সংখ্যা বাড়তে চলেছে। দুশো তিরিশটা হল থেকে দেখো বাংলা সিনেমা অলরেডি পঁচিশ ছাব্বিশ কোটি কালেকশনের রেঞ্জে কালেকশন হয়েছে অলরেডি। সেখানে যদি আরও একশো সত্তরটা হল বাড়ে তাহলে স্বাভাবিকভাবেই বুঝতে পারছো সেই কালেকশনটা আরও দশ পনেরো কোটি বাড়তে পারে। তো সেই দিন কিন্তু আসছে যেদিনটা আমাদের অপেক্ষায় ছিল, অনেক অনেক সংখ্যা বাড়তে চলেছে এবং এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব একটা সুখের খবর। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।